আসসালামু আলাইকুম, শুভ সকাল বাংলাদেশ। আমি musafir mizan, পায়ে হেঁটে পাড়ি দিচ্ছি তেতুলিয়া থেকে টেকনাফ। cross country hiking আজকে আমার সপ্তম দিন এবং আজকে আমি আছি এখন ধাপেরহাট এলাকা, যেটা সাদুল্লাপুর উপজেলা, গাইবান্ধা। তো আপনারা অনেকে জানেন, আর যারা জানেন না তাদের বলি, আমার হাইকিংয়ের প্রতিপাদ্য বিষয় হচ্ছে free Palestine, 1000 kilometre walk for justice. আজকে সপ্তম দিনে দেখি আমাদের গন্তব্য হচ্ছে আপনার গোবিন্দগঞ্জ উপজেলা, গাইবান্ধা। যেহেতু গতকালকে আমরা 50 কিলোমিটার হাঁটছি, that's why আজকে যদি ওরকম বেশি হাঁটতে যাই তাহলে হয়তো কোনো একটা ক্ষতি হয়ে যেতে পারে। তো আগে দেহ তারপরে সব কিছু। তো that's why আজকে আমরা চিন্তা ভাবনা নিচ্ছি যে গোবিন্দগঞ্জে থাকবো। আজকে এখন সকালবেলায় আসি হচ্ছে ধাপের হাট থেকে মোটামুটি 2-3 কিলোমিটার দূরে হচ্ছে লিখন ভাইয়ের কাছে ছিলাম রাত্রেবেলা। তো ভাইয়াদের হচ্ছে এই যে পুকুর, তারপরে জমি, হ্যাঁ সব কিছু আছে এখানে। আপনার এই যে লেবু বলেন, কলা, আম, হলুদ, হ্যাঁ হলুদ আছে, সুপারির গাছ আছে, মানে ওই যে ওখানে লাউ গাছ, টুকটাক আর কি যেগুলা নিত্য প্রয়োজনীয় দরকার সবই এখানে আছে। তো ভাইয়া হচ্ছে সকালে মাছের খাবার দিতে আসছে এখানে, মানে আমরা দেখতে আসলাম ভাইয়ার সাথে যে আসলে কি অবস্থা। পরে এই যে এইটাই হচ্ছে মেন রোড, এই ইটের ভাটার ওপাশেই মেন রোডটা। তো এদিক ধরেই কিন্তু আবার হচ্ছে আমরা মুভ অন করবো। আপনাদের এদিক কি বলে ভাই এটাকে? আপনাদের এদিক এটাকে কি বলে?
কুশার।
কুশাল? আমাদের দিক বলে, হ্যাঁ।
না, যে যেটা বলে, আখ বলে, কুশার বলে, ঠিক নাই।
মোটামুটি 8:50 বাজে, তো হয়তো আমরা আর আধ ঘন্টার ভিতরে, 9:30টার ভিতরে আর কি হাইকিং শুরু করে দেবো আজকের। ধাপের হাটে আছি, আমার সাথে লিখন ভাই আছে। আর ভাইয়ের হচ্ছে খামার থেকে এই যে গ্যান্ডারি দিছে, এটা খাইতে খাইতে এখন যাত্রা শুরু করব। তো ভাই আসলে রাত্রে এসে আমাদের জন্য অলমোস্ট প্রায় 2 ঘন্টাই এখানে ছিল। তো আমরা আসার পরে আমাদের নিয়ে গেছে, রাতে খাওয়া দাওয়া করায় তারপরে ঘুম দিছি। সকালে ভাই আবার এসে ডেকে তুলছে। তো ভাইয়ের খামার বাড়ি ঘুরাইয়ে এই যে এখন আবার ধাপের হাটে নিয়ে আসলো। হ্যাঁ কি হয়েছে বলেন, বলেন।
না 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 বলবো না ভাই, তাহলে আমার ম্যাডাম, আমার ম্যাডাম চলে, আরে ওখানে পিঠে বানাচ্ছে, ওখানে যাও, বলে পিঠে কিরকম চলে।
কেন বলেন না, আপনি বলেন। আচ্ছা হ্যাঁ পিঠা বানাচ্ছে এই যে এখানে তো দেখতে পাচ্ছি, আপনি বলে দেন সমস্যা কি?
না না ওরা ছাড়বেন না বলে বলছে, না ভাই, না ভাই বলছে না হবে না, না ও ভাই, ও ভাই মেশাতে না,
কে বলছে ছাড়বো না? ভাই এমনি বলছে, ভাই এমনি বলছে। তো এই মামা বলতেছে যে আমার পানের দোকান হচ্ছে তুলো আমার, মানে ছেড়ে দিও। তো লিখন ভাই আবার বলছে যে ছাড়বে না। তো আমি বললাম যে না ছেড়ে দিব। তো মামা তো বিশ্বাসই করতেছে না যে আমি ছেড়ে দিব।
না না ছাড়বে না, আমার ছাড়বে না।
আমার ছাড়বো তো।
ওই ছাড়বে সাথী, আরে তুমি যাবো। হ্যাঁ
তো সকাল ঠিক 9টার পরে শুরু করলাম আর কি। তো এখন ধাপের হাট ছেড়ে প্রায় কিলোখানেক চলে আসছি প্রায়। তো এই যে লিখন ভাই গ্যান্ডারি দিছিল, সেগুলো সকাল সকাল খাচ্ছি। আজকে ভালো পরিমাণে রোদ আছে, তো এখন আর হুডি গায়ে রাখা যাচ্ছে না, মানে হুডিটা খুলে ফেলতে হবে। তো হাঁটতে হাঁটতে এই জায়গায় একটা বাজার পাইলাম, অনেক বড় বাজার আর কি, কাঁচামালের মনে হয় পাইকারি বাজার এইটা। তো মামা এই জায়গার নাম কি?
হ্যাঁ, ব্রাকমোড়। আচ্ছা, সব কাঁচামালের পাইকারি না? আচ্ছা, শুনলেন, এটা হচ্ছে ব্রাকমোড়, সব কাঁচামালের পাইকারি এই জায়গাতে দেওয়া হয়। দেখেন কি পরিমাণে গাড়ি, সব বিভিন্ন এলাকা থেকে কাঁচামাল নিয়ে আসছে। এখানে পাইকারি বাজার আর এইদিকে হচ্ছে খুচরা বাজার। ফাইনালি পলাশবাড়িতে চলে আসছি। এই যে অ্যারো দেখতেছেন, এইদিকে গাইবান্ধা, এইদিকে দিনাজপুর, আর সামনে সোজা বগুড়া। 7 কিলোমিটার হাঁটার পরে আমরা এসে পৌঁছাইলাম পলাশবাড়ি। আর কি পলাশবাড়ি গাইবান্ধা জেলার ভিতরে পড়ছে, এটা একটা পৌরসভা। তো এখন ফ্লাইওভারের নিচে আছি, একটু রেস্ট নিচ্ছি। আজকে যে পরিমাণে রোদ ভাই। আর এইদিকে আপনার চলে গেছে কিন্তু গাইবান্ধা, আর এইদিকে চলে গেছে হচ্ছে আপনার দিনাজপুরে, যে এই রোডটা দিনাজপুরে চলে গেছে। তো ধাপের হাট থেকে মোটামুটি 7 কিলোমিটার হেঁটে এত দূরে আসলাম। কাকা মাছ ধরে পান নাই একটাও? পুঁটি মাছ কই কই টই নাই? কি দিয়া কি টোপ কি দেন? ডিম, ডিম পাউরুটির সাথে ওই যে ডায়েট ডিম দিবেন, তাহলে ভালো ধরবে। হ্যাঁ, পাওয়া যায় না। প্রায় 1:30 বাজে এখন। এত পরিমাণে রোদ, আজকে হাঁটার একদমই গতি তুলতে পারতেছি না। এত পরিমাণে রোদ যে গামছা মাথায় দিয়ে হাঁটতেছি, তারপরেও গরমে অবস্থা পুরাই খারাপ। সামনে এটা কি বাজার জানি না, সামনে একটা বাজার আছে। তো এইখানে হচ্ছে দুপুরে একটু রেস্ট নিব, খাওয়া দাওয়া করবো, আর তারপরে আবার হাঁটা শুরু করবো। আর বেশি বাকি নেই, আর 8 কিলোর মতো রাস্তা বাকি আছে। ইতিমধ্যে গোবিন্দগঞ্জ এসে পৌঁছাইলাম। এই যে সামনে হচ্ছে গোবিন্দগঞ্জ বাজার আছে আমাদের সামনে। আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা গোবিন্দগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। তো গোবিন্দগঞ্জে পৌঁছাই গেছি আর কি 4টার দিকেই। তো এখানে আর কি কোনো হোস্ট বা থাকার জায়গা ম্যানেজ হয় নাই, that's why হচ্ছে আমরা এখন হাঁটতে হাঁটতে যে উপজেলা পরিষদ আছে, অর্থাৎ যে উপজেলা নির্বাহী অফিসার আছে ইউএনও, ওনার কাছে যাচ্ছি। যদি সেখানে থাকার কোনো জায়গা ম্যানেজ হয় তাহলে তো ভালোই হলো, আলহামদুলিল্লাহ। আর না হলে অন্য কোনো বিকল্প ব্যবস্থা অথবা দেখতে হবে যে এখানে কোনো হোটেল আছে কিনা।
পরে আমরা চলে আসলাম সুন্দর একটি হোটেলে। তো।